আমাদের মায়েদের বোনেদের পেটে বাচ্চা থাকে, অনেকে মোটা হয়, অনেকে হালকা হয়ে যায়, ঠিক না? আল্লাহ রসুল, আল্লাহর হাবিব জগতের বুকে আসলেন, নবী পাক জগতের বুকে আসলেন। আচ্ছা, নাড়ি কাটা অবস্থায় এসেছে না নাড়ি জোড়া অবস্থায় এসেছে? হ্যাঁ, আচ্ছা, আপনারা এতগুলো মানুষ যারা বসে আছেন, এতগুলো মানুষ, আচ্ছা, এখানে একজনকে হাতটা উঁচু করে বলবেন যে হুজুর, আমি মায়ের গর্ভে থেকে নাড়ি কাটা অবস্থায় এসেছি, এমন নজির কারো কাছে আছে? হ্যাঁ, কেউ আছে? আরে মায়ের নাড়ির সঙ্গে নাড়ি কানেকশন না যদি থাকে, জোড়া না, মা যেটা খায় তুমি সেটা খাও। আরে আল্লাহ রসুল, আল্লাহ মায়ের গর্ভে ছিল, মায়ের আহারে রক্ত নাপাক রক্ত নবী পাক খাবে হবে না, মা যেটা খাবে আল্লাহ রসুল সেটা খাবে হবে না। আল্লাহ পাক পেটের ভিতরে আমার আল্লাহ নিজেই খাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আমার, আল্লাহর হাবিব আমার আহারে খাতনা হালাতে আমার নবী পাক জন্মগ্রহণ করলেন, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী পাক যখন আসলেন, চাদর গায়ে দিয়ে, আপনার কিনা চাদর গায়ে দিয়ে আমার নবীকে ইজ্জত দেখবেন না, এটা হতে পারে না। আমার নবী পাক অটোমেটিক গায়ে কাপড় অবস্থায় এসেছিল, বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর নিয়ামত, ঠিক না? এটা আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ নবী, আল্লাহর হাবিব আমার দুনিয়ার বুকে আসবে, আমার নবী পাক জগতের বুকে আসবে। শুধু তাই নয়, আমার নবী পাক ভূমিষ্ঠ হলেন, সবাই আমার নবীকে দেখতে আসতে লাগলো, সবাই দেখতে আসতে লাগলো, না এ তো এতিম বাচ্চা, এর বাপ নাই, এর মা নাই, এমন করে নিয়ে যাব না, এনাকে নিয়ে যাওয়া যাবে না। সেই সময় একটা নীতি ছিল, সেই সময় একটা আহারে কাজ ছিল, মক্কার জমিনে যদি কোনো বাচ্চা যদি ভূমিষ্ঠ হতো, দুনিয়ার বুকে যদি আসতো না, টাকার বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হতো, 2 বছর, 3 বছর, 4 বছর দিয়ে দেওয়া হতো। আল্লাহ নবীকে সবাই নিয়ে যায়, আমার নবী পাক এতিম নবী মায়ের পেটের আহারে, মায়ের পেট থেকে দুনিয়ার বুকে আসলেন। আমেনা বলতে লাগলেন, আমেনার গর্ভে যখন দুনিয়ার বুকে আসলেন, আমার নবী পাকের মা আমেনা শ্বশুর আব্বাকে একবার টুক করে আওয়াজ দিলেন, শ্বশুর আব্বা বলে ডাকেছেন। শ্বশুর আব্বা যেন চিন্তা করতে লাগলো, কি ব্যাপার, এটা কার গলার আওয়াজ? যদি হতে হয় এটা আমার আল্লাহ নবী মায়ের গর্ভে থেকে আসলেন। আমেনা শ্বশুর আব্বাকে ডেকে বললেন, ও শ্বশুর আব্বা যান, এসে একটুখানি ঘরের দিকে না, যাওয়া যাবে না। বিষয়টা কি বলো, এখান থেকে বলো। শ্বশুর আব্বা তুমি একটু এসো, দেখতে পাবে। ওই সময় তার আগে ভাগে আব্দুল মুত্তালিব আমিনাকে বললেন, ও বৌমা আমিনা, একটা প্রশ্ন তোমার কাছে করব, বলো না। শ্বশুর আব্বা যান কি প্রশ্ন করবে বলো না। না, তোমার ঘরের পাশ থেকে আমি যখন ঘেটে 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 যেতাম, তোমার ঘরে একটা টুকরো আলো ছিল না, তোমার ঘরে বাতি জ্বালানোর মতন কোনো আলো ছিল না। যখন হেঁটে যায় আমি লক্ষ্য করে দেখতাম, খেয়াল করে দেখতাম আমিনা, তোমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়, কারণটা কি, বিষয়টা কি একটুখানি বলো না। আমেনা বললে, ও শ্বশুর আব্বা জান, শুনে রাখো, জেনে রাখো, আমার গর্ভে একটা বাচ্চা আছে, এই বাচ্চা আসার বিনিময়ে অটোমেটিক আমার অন্ধকার আলোয় আলোকিত হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। ওই সময় আমেনা ডেকে বললেন, শ্বশুর আব্বা জান, এসো না। শ্বশুর আব্বা জান যখন ডাক দিলেন, আমিনা যখন শ্বশুর আব্বাজানকে ডাকে, শ্বশুর আব্বাজান বললেন, না, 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 তোমার ঘরের ভিতরে আমি যাব না গো, তোমার ঘরের ভিতরে যাব না। হয়তো আপনার কিনা রক্ত লালে লাল হয়ে আছে, এটা স্বাভাবিক হতে পারে। ওই সময় আমিনা বললেন, ও শ্বশুর আব্বাজান, আমি তোমাকে ডাকছি, তুমি একটা বারের জন্য এসো না, তোরের গায়ে হেলান দিয়ে আছে, না, যাব না। আমিনা, আমিনা বলতে লাগলে, শ্বশুর আব্বাজান, কোনো অসুবিধা নাই, আমি তোমাকে ডাকছি, তুমি একটা বারের জন্য এসো না। সেই ডেকেছে, আব্দুল মুত্তালেব ঘরের ভিতরে গিয়েছে, যাওয়ার বিনিময়ে লক্ষ্য করে দেখলে এই ঘরটা এত আলোয় আলোকিত হয়ে আছে, এই ঘরটা আহারে এমন আলো জীবনে দেখি না। আল্লাহ নবী যখন দোলনায় শুয়ে আছে, আমেনা বললে, ও শ্বশুর আব্বাজান, ওই বাচ্চাটার দিকে একটু লক্ষ্য করে দেখো না। আব্দুল মুত্তালেব ওই নবী মুহাম্মদকে নিয়ে কোলে তুলেছে, আহারে কোলে তুলেছে। আল্লাহর কি ইশারা হয়ে গেল, আল্লাহর কি হুকুম হয়ে গেল, ওই বাচ্চাটা আহারে দাদু জানের মুখে।